এসএসসি ছাব্বিশ ব্যাচ অলরেডি কিন্তু তোমাদের বছরের অর্ধেকের সময় মতন সময় অলরেডি অতিবাহিত হয়ে গিয়েছে। তো এর মধ্যে তোমরা বুঝতে পারছো যে তোমাদের বোর্ড পরীক্ষার জন্য কি কি চ্যালেঞ্জ তোমাদের সামনে আসতে যাচ্ছে। তো তোমাদের যদি সুন্দর আর একটা গোছানো প্রিপারেশন না হয় তাহলে তোমরা কিন্তু অনেক বড় একটা বাধার সম্মুখীন হবে। তো তোমাদের বোর্ড পরীক্ষাকে টার্গেট রেখে আমাদের প্ল্যাটফর্মের পক্ষ থেকে আয়োজন করা হয় এসএসসি ছাব্বিশ প্রিমিয়াম ব্যাচ। প্রিমিয়াম ব্যাচে ইতিমধ্যে আমরা রাউন্ড ওয়ান, রাউন্ড টু অর্থাৎ ফিফটি পার্সেন্টের মতো সিলেবাস অলরেডি শেষ করে ফেলেছি, যার অনেক ভালো একটা ফিডব্যাক আমরা অভিভাবকদের কাছ থেকে পেয়েছি এবং স্টুডেন্টদের কাছ থেকে পেয়ে যাচ্ছি। তো তোমরা যারা এখন একটা গোছানো সুন্দর প্রিপারেশন চাও আমাদের সাথে জয়েন হতে পারো। আর আমাদের রাউন্ড থ্রি শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। রাউন্ড থ্রি ডিসকাউন্ট সময় থাকবে আগামী বিশ মে পর্যন্ত। বিশ মে পর্যন্ত আমাদের দুই হাজার টাকার কোর্স থাকবে মাত্র পনেরোশো টাকায়। তো তোমরা যারা আমাদের রাউন্ড থ্রি এখনো জয়েন হওনি তো দ্রুত আমাদের প্রিমিয়াম ব্যাচে জয়েন হয়ে যাও আর সুন্দর আর একটা গোছানো প্রিপারেশন নিয়ে বোর্ড পরীক্ষার জন্য নিজেকে রেডি করো।